পরিমাণ আগুন নির্বাপিত করতে তারা সক্ষম হয়নি। এ ক্ষমতা কার? আল্লাহ। প্রিয় ভাইরা আমার, শেষ পর্যন্ত দেখলাম সোশ্যাল মিডিয়াতে সেখানে মুসলিমরা তারা আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের আহ্বান আজান সেখানে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বোঝা যায় পার্থিব জীবনের যত চেষ্টা প্রচেষ্টা, সকল প্রচেষ্টায় ব্যর্থতায় পর্যবসিত হবে। শেষ মুহূর্তে এসে মানুষের শেষ আশ্রয় স্থল, মানুষের শেষ ঠিকানা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আল ইসলাম, ঠিক কিনা? রে ভাইরা আমার, আজ গোটা পৃথিবীতে বাংলাদেশ থেকে শুরু করে আমরা যে অশান্তির দাবানল দেখতে পাচ্ছি, ওয়েট এন্ড সি, অপেক্ষা করুন। এই দাবানলকে নির্বাপিত করতে হলে, এই অশান্তির গ্লানির থেকে বেঁচে থাকতে হলে আল্লাহর কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কাছে আত্মসমর্পণ করা ব্যতীত পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র, পৃথিবীর কোন রসম রেওয়াজ দিয়ে, মানব প্রসূত চিন্তা দিয়ে সমাজে শান্তি আসবে না। আসবে কেবল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত, তার উপরে নাজিলকৃত আল কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আদলে থাকলে, ঠিক কিনা? অপেক্ষা করুন। মানব প্রসূত, মানব রচিত চিন্তা দিয়া সমাজ, কমিউনিটি, সোসাইটি, দেশকে পরিবর্তন করার, পৃথিবী পরিবর্তন করার যত চেষ্টা হবে, একটিও চেষ্টাও সফল হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনার আমার থেকে আকাশ এবং জমিনের শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম নবী, নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুন নাবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, তিনিও চেষ্টা করেছিলেন, পারেন নাই। তারা সাহাবগণ, সাহাবায়ে কেরামরা চেষ্টা করেছিলেন, পারেন নাই। ওই দিন থেকে সফলতা শুরু হয়েছে যেদিন থেকে আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করে সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য তারা তৎপর এবং সক্রিয় হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, পক্ষান্তরে এই কথা অবিভাজ্য, এই কথা অবিসংবাদিত, এটাই বাস্তব কথা, এটাই ধ্রুব সত্য। এই সত্যের কাছে পৃথিবীকে একদিন মাথা নত করতেই হবে। কারণ বস্তুগত উন্নতির মধ্যে কখনো শান্তি নাই, যার বাস্তবতা আমরা ইউরোপে, আমেরিকা দেখতে পাচ্ছি। শান্তি কোথায়? আল কোরআনের কাছে। এটার কাছে আত্মসমর্পণ করলেই মানব জীবনের সকল বাঁকে বাঁকে থরে থরে জীবনের সকল মোহনায় একমাত্র শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি ইন্ট্রোডাকশন ভূমিকায় কিছু কথা বলে নিচ্ছি যাতে করে এই সূরাটা বুঝতে আমাদের সহজ হয়। এই কথার সঙ্গে অন্তত পক্ষে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এই কথার সঙ্গে দ্বিমত হওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, দ্বিমত করে আপনার টুপি যত বড় হোক, আপনার দাড়ি যত বড় হোক, পাগড়ি আর পাঞ্জাবি ঝুল যত লম্বা হোক, আপনার কোনো ইবাদত কাজে আসবে না। আমরা তো এটা বিশ্বাস করছি না। এমনকি কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ পাকে সুবারগিন তার সার্বভৌম প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের বিভিন্ন অজুহাত এবং প্রতিবন্ধকতা, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের ভিতরে বলেছেন যে আল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা যারা অস্বীকার করেছে, যারা নৈতিকভাবে স্বীকার করে বাট অস্বীকার করে কাজে, আল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম, আমার আল্লাহ বলেন তাদের সমস্ত ইবাদত, সমস্ত আমলগুলোকে আদাল্লা আমালাহুম, আমি ব্যর্থ করে দিব। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আমাদের তাসবিহ, তাহলিল, দোয়া, কালাম, নামাজ, রোজা, হজ, যাকাত, যত আনুষ্ঠানিক উপাসনামূলক ইবাদত বন্দিগি আছে, প্রত্যেকটি ইবাদত বন্দিগি যদি কবুল করতে চান, আল্লাহর কাছে মাকবুল করতে চান, তাহলে শর্ত হলো আল্লাহর কোরআন প্রচার ও প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত করার কোনো সুযোগ নাই। যদি সুযোগ তৈরি করেন তাহলে কোনো ইবাদত আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভাইরা আমার, হবে তো না, পরিণাম এবং পরিণতি কি হবে সূরা লাহাবের ভিতরে আল্লাহ তাআলা এটি বলেছেন।